তো হ্যালো গাইস, চলে এসেছি আজকে আমাদের একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা আজ একটু ঘুরতে বেরিয়েছি, কারণ আমাদের এক্সাম শেষ হয়ে গেছে। তো ভাবলাম এক্সামের কারণে অনেক দিন নদীর ধারে যাওয়া হয়নি, তাই সকলে মিলে নদীর ধারে চলে এলাম। আর সৌমিলি হয়তো কিছু বক্তব্য দিচ্ছিল, সেটাকে আর রাখিনি, কারণ ও বেশিরভাগ কথা ভুলভালই বলে। ওকে একটা কথা বারবার আমরা যদি বলে দিই তবেই সেটাকেও বলতে পারে, তাই আর দিলাম না ওর ভয়েসটা। তো যাই হোক, আমরা একটু দেরি করেই বেরিয়েছিলাম, তাই অনেকটা সন্ধে সন্ধে হয়ে এসেছিলো। আর আমাদের নদীর পাড়টা তো আপনাদেরকে অনেক ভিডিওতেই দেখিয়েছি, তো আপনাদের নিশ্চয়ই চেনা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু নদীর ধারে ঘুরতে আসতেই পারেন, খুব সুন্দর একটা জায়গা ঘোরার জন্য। আর এটা হচ্ছে সেই কুল গাছটা, আপনারা নিশ্চয়ই দেখেছেন ভিডিওটা। এই গাছটাতেই আমরা সেদিন কুল চুরি করতে এসেছিলাম। আজকেও এখানে অনেকেই কুল পাড়তে এসেছিল। হয়তো আপনাদের মনে হলো যে ক্যামেরার সামন থেকে হয়তো একটা রকেট গেছে, কিন্তু না, ওটা আমি ছিলাম। আমিও চলে গেলাম কুল পাড়তে ওখানে। না, কুল পাড়তে নয়, সরি, কুল চাইতে। তো কেউ দিল না কুল, অনেক কষ্টে একটা পেয়েছি। তো সেটাও নিয়ে আসতে স্বপ্নাদিই খেয়ে নিয়েছে, আমি আর পাইনি। একটা কুল যদিও ভাগ করেও খেতে পারতো, কিন্তু ও আর দিল না, ও একাই খেয়ে নিয়েছে। আর আমরা এখন যাচ্ছি নবদ্বীপ। নবদ্বীপের মাঠটা প্রায়শই সকলেই চেনে, কারণ ওখানে অনেকেই পিকনিক করতে এসেছে হয়তো। তো আমি তো বলেছি ও কাউকেই দেয়নি, কুলটা একাই খেয়ে নিয়েছে। একা খাচ্ছে আর সকলকে লোভ দেখাচ্ছে। আর আমার তো বকবক থামছেই না, আমি তো সমানে বকবক করে যাচ্ছি। কতদিন পর নদীর ধারে এলাম, আর রিলস বানাবো না এটা তো হয় না, রিলসও বানিয়ে নিলাম নদীর পাড়ে। আর এই গাছটা তো আপনারা সকলেই দেখেছেন আমাদের প্রায় ভিডিওতে। রাস্তায় শুধু শুধু হাঁটতে আর ভালো লাগছিল না, তাই একটু গাছে চড়ে দেখলাম কেমন লাগে। আমাকে গাছে চড়তে দেখে সৌমিলিও গাছে উঠে গেল। আর আমরা রাস্তায় চুপচাপ হেঁটে যাবো এটা তো হয় না, তাই ফুল গাছটাকেও একটু কষ্ট দিয়ে দিলাম, কারণ ফুলটা দেখতে সুন্দর ছিল তাই তুলে নিয়েছি, কারণ ওটাকে নিয়ে একটু ফটো তোলার ছিল আমাদের। আমাদের পরীক্ষা শেষ, তাই লাফালাফি একটু বেশিই বেড়ে গেছে। তিন মাস ছুটি এইভাবেই কেটে যাবে লাফালাফি করে। আর এখন যেটাকে দেখাবো সেটাকে একটু ভালোভাবে দেখবে সকলে। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে নদীর পাড়ে এই রিসর্টটা পড়ে। এই রিসর্টটাতে কোনো অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়, যে কোনো অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয় এখানে। তো আপনারা চাইলে এখানে একবার ঘুরে যেতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। আর ভেতরে এখনও কাজ চলছে, জানি না কি হচ্ছে, তবে সুন্দর লাগছে। আপনারা চাইলে ঘুরে যেতেই পারেন একবার, আশা করি ভালো লাগবে জায়গাটা। আর আমরা আর কি করব বুঝতে পারিনি, তাই রাস্তায় একটু নাচানাচি করে নিলাম, কারণ ওই রিসর্টে গান চলছিল, বিয়ে বাড়ি ছিল একটা।
তাই রাস্তাতেই নাচানাচি শুরু করে দিয়েছি। আর সেদিন আমেরিকার প্রেসিডেন্ট আমাদের ক্যামেরাম্যান ছিল, আর আমাদের অরিজিনাল ক্যামেরাম্যান একটু ক্যামেরা ধরবে না, এটা তো হয় না, তাই ও একটু ক্যামেরা নিয়ে ঘুরছিল। আর আমার তো বকবক থামছেই না, আমি তো বকবক করেই যাচ্ছি, আর সৌমিলি খুব বিরক্ত হচ্ছে আমার বকবকের কারণে। যাই হোক, ওই বোটগুলোকে তো দেখতেই পাচ্ছ, ওটা চাইলে যে কেউ চড়তে পারে ওখানে। বেশ সুন্দর করেছে জায়গাটা, এখনও কাজ হচ্ছে যদিও ভেতরে, তাই এখন বন্ধ করা আছে এগুলো সব। আপনারা চাইলে কিন্তু এখানে ঘুরতে আসতেই পারেন, আশা করি ভালো লাগবে। তো যাই হোক, পিকনিকের মাঠে তো আর বেশি কিছুর দোকান নেই, কারণ এখন কেউ আর পিকনিক করতে আসেও না অত যে দোকান বসবে। ওই রাস্তার ধারে যে দোকানগুলো ছিল সেখান থেকেই স্বপ্নাদি চলে গেল মশলা মুড়ি নেওয়ার জন্য। যদিও নেয়নি, শুধু বলে চলে যাচ্ছে, আসার পথে ওটাকে নিয়ে বাড়ি যাব। এসেছি যখন মাঠটাকেও ঘুরে নিই একটু, গিয়ে কটা রিলসও বানানো হয়ে যাবে, তাই বেশি দেরি না করে চলে এলাম নবদ্বীপের মাঠের ভেতরে। যেহেতু প্রচুর মানুষ এখানে পিকনিক করতে আসে, তাই একটু নোংরাও হয়ে আছে জায়গাটা। আবার নদীর জল উঠলে পরিষ্কার হয়ে যায়। আর আমাদের তো কাজ নেই, কি করবো, আর একটু খেলে নিলাম, যেহেতু ফাঁকা মাঠ, কেউ নেই। আর আমরা যেই খেলাটা খেলছি, যদি কারণ জানা থাকে খেলাটার নাম, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইবটা কিন্তু করে দেবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, কি গানের রিলস দেখতে চান, সেটাও কিন্তু কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সেই রকম কোনো ভিডিও করার। আর স্বপ্নাদি অনেকদিন না খেলার কারণে ভুলেই গেছে খেলাটা কেমন, কিভাবে খেলতে হয়। খুব ভালো লাগলো।
मन मेरा मेहंदी कली, उम्र मेरी अठारह होने चली।
তো আমি তো আগেই বলেছিলাম যে আমরা ওখানে যাচ্ছি, ভিডিও করবো না, এটা তো হয় না। তো ভিডিও করে নিয়েছি, আর সেটাও আপনাদেরকে দেখিয়েও দিয়েছি। তো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো আমরা তো আগেই জানিয়েছি যাওয়ার পথে মশলা মুড়ি কিনে নিয়ে তারপরে বাড়ি যাব। তো দেখতেই পাচ্ছ অনেকটা সন্ধে হয়ে গেছে, দোকানে আলোও জ্বালিয়ে দিয়েছে। আমাদের এই রিলস বানাতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, দেরি হয়েছে তো কী হয়েছে, মশলা মুড়ি না নিয়ে বাড়ি যাওয়া যাবে না। আর আমরা যেহেতু বলে গিয়েছিলাম মশলা মুড়ি বানাতে, তো ওনারা বানিয়ে রেখে দিয়েছিল, আর সেটা সেঁতিয়ে গিয়েছিল, তাই কাউকে দিয়ে দিয়েছে, তাই আবার নতুন করে বানাতে হচ্ছে, সেই কারণেই একটু দেরি হচ্ছে। আরও বেশি সন্ধে হয়ে গেছে ওই জন্য। আবার বাড়িতে গিয়ে লাইভে অন হতে হবে, তো লাইভের তো একটাই টাইম, সেই কারণেই একটু তাড়াহুড়ো করছিলাম বাড়ি যাওয়ার জন্য। আর সৌমিলির তো ভাইরাল পোজ, ওটা তো সবসময় দেয়, লোকের কাছে বিড়ি চায় যে দুটো বিড়ি দাও। আমার মনে হয় ও দোকানদারকেই বলছিল দুটো বিড়ি দিতে। তো আগে থাকতেই মশলা মুড়িটা নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছে সৌমিলি, আমাকেও দিয়ে দিল। আমেরিকার প্রেসিডেন্ট খায়নি মশলা মুড়ি, তাই আমরা তিনজনেই নিয়েছিলাম। দেখে তো বেশ টেস্টি লাগছিল, জানি না কেমন খেতে হবে, এখনও খেয়ে দেখিনি।
তো আপনাদের কার কার মশলা মুড়ি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমরা তো খাওয়া স্টার্ট করে দিয়েছি। ভেবেছিলাম বাড়িতে গিয়ে খাবো, কিন্তু আর বাড়িতে গিয়ে খাওয়া হয়নি, রাস্তাতেই খেতে শুরু করে দিয়েছি। তো অনেকটাই সন্ধে হয়ে এসেছিলো, যেটা ফোনে বোঝা যাচ্ছে না, তবে সন্ধে হয়ে এসেছিলো অনেকটাই। আর মশলা মুড়িটায় প্রচণ্ড পরিমাণে ঝাল দিয়েছিল, তো আমি তো একদমই খেতে পারছিলাম না। আর স্বপ্নাদিও একটুও ঝাল খেতে পারে না, ও আমারই মতো। আর সৌমিলি শুধু খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, ওর তো মুখ বন্ধই থাকছে না, দেখতেই পাচ্ছ গাল সারাক্ষণ চলছে, ওই জন্যই দিন দিন এত মোটা হয়ে যাচ্ছে। ও প্রচুর পরিমাণে ঝাল খায়। আর আমাদের হাতে যে লঙ্কাগুলো উঠছিল সেগুলো সব সৌমিলির কাছেই যাচ্ছিল, আর আমরা তো খাই না। আর ও বারবার বলছিল যে লঙ্কা থাকলে আমাকে দে। সকলেই মোটা হয়ে যাচ্ছে, শুধু আমি আর স্বপ্নাদিই হতে পারছি না। জানি না সৌমিলি কীভাবে মোটা হচ্ছে, মনে হয় সারাদিন খায় ওই কারণেই এত মোটা হয়ে গেছে। বলেছিলাম যে সন্ধে হয়ে এসেছে, আর সন্ধ্যের সময় ভেতরে আলোগুলো জ্বলছে বলে আরও বেশি সুন্দর লাগছে পার্কটা। পুরোটাই আলো জ্বলছে বলে খুব সুন্দর দেখতে লাগছে জায়গাটা। আপনারা চাইলে কিন্তু সত্যিই ঘুরতে আসতে পারেন, খুব দারুণ একটা জায়গা। আমাদের এখানে বলে বলছি না, সত্যিই খুব ভালো জায়গা। আর আমাদের হেঁটে বাড়ি যেতে যেতে আরও বেশি সন্ধে হয়ে এসেছিলো। তো সন্ধে হয়ে এসছে, বেশি ভিডিও তো আর করতে পারলাম না। তো আজকের এই পর্যন্তই, বাই গাইস, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Bye bye.